ভাই, ভাবির এমন অবস্থা কবে থেকে হলো?
কি হয়েছে শুনবি আমাদের এই দুঃখের কথা? তাহলে শোন।
আশেপাশে দেখতে পাই কত ছেলেপিলে বিয়ে হয়ে যাওয়ার পরে মা বাপকে দেখে না। বাবুকে দেখি মনে হয় আমাদের বাবু ওইরকম হবে না।
শুনো, তোমাদের বাড়ির এত কাজ আমি আর করতে পারছি নি। হয় বাড়িতে একটা কাজের লোক রাখো, না হলে তোমার মাদেরকে কাজ করতে বলবা।
যাই হোক, বুড়ির বিটা দেয়া হয়ে গেল, বাসনু বৌমার খোঁটা তো শুনতে হবে না। আমাদের কপালে যা আছে তাই হবে, ও তো সুখী হোক। ও গো, তুমি আবার মন খারাপ করছো কেনে? দোয়া করো বুড়ি যাতে এবার ভালোভাবে সংসার করতে পারে।
সব বাবা মারাই চায় যে তার ছেলে মেয়েরা ভালো থাকুক।
এখনো ঘুমিয়ে আছেন? বাড়ির কাজ কামগুলো করবে কে? এত বেলা হয়ে গেছে তা ওঠার নাম নাই।
বৌমা, আমি তো সব কাজই করি, আজকে একটু শরীরটা খারাপ করছে বলি উঠতে পারিনি।
হ্যাঁ, আমি ওসব বুঝতে পারছি, কাজ করার ভয়ে আপনার ওসব কলা।
বৌমা, তুমি এত বড় কথা বলতে পারলে?
বলবো না তো কি করব, বলবো না তো কি করব? আপনি শুধু বসে বসে খাবেন আর আমি কাজ করব।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, আমি এখনই সব কাজ করে দিচ্ছি।
ও গো, তোমার শরীর খারাপ, আবার তুমি ঝাড় দিছো কেনে? যাও একটু সওগা।
ও শুবে তো বাড়ির কাজ করবে কে? তাহলে আপনি ঝাড় দেন।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, আমি উঠুন ঝাড় দিয়ে দিছি।
না না, তুমি ঝাড় দিবা কেনে, আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
দেও ঝাঁটাটা, যাও গি সওগা।
বৌমা, বাবু এখনো ঘুম থেকে ওঠেনি? তোমার শাশুড়ির খুব শরীর খারাপ, ওষুধ আনবো, তাই বাবুর কাছ থেকে কিছু টাকা লিতু।
না, এখনো ঘুম থেকে উঠেনি। আরো টাকা কোথায় পাবে? ওর কাছে টাকা নাই।
তাহলে মোবাইল থেকে বুড়িকে একটু ফোন লাগিয়ে দাও দেখি।
কি করে ফোন লাগিয়ে দিব? আমার মোবাইলে চার্জ নাই।
ভাই, তোর ভাবির খুব শরীর খারাপ, একশোটা টাকা দে না, তোকে পরে দিয়ে দেবো।
কি হয়েছে ভাবির?
তোর ভাবির কদিন থেকে খুব জ্বর, তাই ওষুধ কিনবো, কাছে কিচ্ছু টাকা নাই।
এই দেখো লাও, লি যাও।
কি গো, তোমার শরীর খারাপ আর তুমি থালা মাজছো?
কি করব, বৌমা তো আর মাজবে না, তাই টুকটুক করে আমি মাজি।
এইলা ওষুধ, তুমি গিয়ে ওষুধটা খাও, তোমাকে থালা মাজতে হবে না, আমি মাজছি।
না না, তোমাকে মাজতে হবে না, আমি মাজছি।
বেশি বইকো না তো, তোমাকে যা বলছি তাই করো। যাও গিয়ে ওষুধটা খেয়ে লাও, আমি মাজছি থালা।
থালাগুলো না মেজি আপনি এখানে এসে বসে আছেন। যান, শিগগিরই থালাগুলো মেজিলেন গা।
তোমার থালা মেজে দিলেই তো হলো, তোমার শ্বশুর থালা মাজছে। তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করি খুব শান্তি পাও।
আপনার এত বড় কথা, আপনি আমাকে গরম দেখাচ্ছেন। থামেন, আপনাদেরকে হাতে মারবো না, আপনাদেরকে পাতে মারবো।
বৌমা, আমাদেরকে দুটো খেতে দাও।
বৌমা, তুমি তরকারি রান্না করোনি? এই দুপুর বেলায় কেউ মরিচ পেঁয়াজ দিয়ে ভাত খেতে পারে?
আপনার স্বামী ক টাকা ইনকাম করে, ক টাকা ইনকাম করে যে ভালো মন্দ দিয়ে ভাত খাবেন? যা দিয়েছি এখন থেকে এইসব দিয়ে খেতে হবে।
আমি আর চুপ করে থাকতে পারছি নি। আজ বাবু আসুক, বাবুকে সব বলবো। বৌমার এই অত্যাচার আমি আর সহ্য করতে পারছি নি।
না না, বাবুকে এসব বললো না, ফালতু বাড়িতে অশান্তি হবে।
বৌমা দিন দিন যা লাগিছে, বাবুকে না বললে হবে না। শামিম, তুই একটু রাস্তায় চ, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ আব্বা, বলো কি কথা?
বৌমা আমাদের সাথে দিন দিন খুব খারাপ ব্যবহার করছে।
শাবনামের মতো মেয়েই নাই, তোমরা ফালতু ওর নামে দুর্নাম করছো। ও যদি তোমাদের মেয়ে হতো তাহলে পারতাক দুর্নাম করতে।
ঠিক আছে বাবু, ঠিক আছে, আমারই ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি। ছি ছি, আমি এতদিন কি করেছি, খেই না খেই কত কষ্ট করে ছেলে মানুষ করেছি, সেই ছেলে আজ এত বদলে গেছে, সবই আমাদের ভাগ্য।
ওগো, তুমি একা একা কি বলছো? কি হয়েছে?
কই কিছু হয়নি তো।
না, তুমি আমাকে মিথ্যে কথা বলছো। সত্যি করে বলো কি হয়েছে?
কি আর বলবো বলো, আমাদের বাবুকে যে কথাই বলি না কেনে ওর কানে আর ঢুকবে না, কারণ ওর বোর ওর কানে বিষ ঢালা হয়ে গেছে। আমাদের ছেলে আর নাই, আমাদের ছেলে বদলি গেছে, আমরা নাকি বৌমাকে দেখতে পারিনি।
সংসারের যত কাজ সব আমরা করি, বৌমাকে কত ভালোবাসি, আর বাবু এই কথা বলতে পারলো?
ওগো, তোমার কি হইলো? তুমি এরকম করছো কেনে? বৌমা, ও বৌমা, দেখো তোমার শাশুড়ি কিরকম করছে।
ও কলা করছে, কিছুই হয়নি।
ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তো, মুখ দিয়ে ফ্যাপড়া বেড়াচ্ছে। এ ভাই, চ না আমাদের বাড়িতে, তোর ভাবি কিরকম করছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
মার কি হয়েছে?
বাবু, ডাক্তারে বলল তোর মা স্ট্রোক করেছে, হাত পা সব পড়ে গেছে, তোর মা আর কোনোদিন হাঁটা চলা করতে পারবে না।
ওষুধপাতি সব ঠিকঠাক লেসছো?
হ্যাঁ, ওষুধপাতি সব নিয়ে এসছি। বাবু, তোর মা মনে হয় তোকে কিছু বলবে।
মা কিছু বলছো? আব্বা, মা মনে হয় কিছু বলে চেষ্টা করছে, কিন্তু বলতে পারছে না।
বৌমা, তোমার শাশুড়ি পায়খানা করে ফেলিছে, একটু ধরো না, বাথরুমে নিয়ে যাবো।
আমি ওসব পারবো না, আমার গন্ধ লাগছে, পারলে আপনি নিয়ে যান। আজও আসুক বাড়িতে, যেভাবেই হোক ওকে বুঝিয়ে আমাদের বাড়িতে নিয়ে চলে যেতে হবে। না হলে এখানে থাকলে আমার শ্বশুর শাশুড়িকে আর টানতে পারছি নি, না হলে ওদেরকে টানতে গিয়ে আমাদের টাকা পয়সা সব শেষ হয়ে যাবে, তখন আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমাদের কি ভবিষ্যৎ বলে কিছু নাই?
একটু হা করো, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
শোনো, আমি আর তোমাদের এখানে থাকতে পারবো না। তোমার মা বাপ হেগি মুতি ফেললে ওই গন্ধ আমার আর সহ্য হচ্ছে না। আমি বাপের বাড়ি চলে যাব।
তুমি আর কি বলছো? এখন বাপের বাড়ি চলে গেলে লোকজনে কি বলবে? মা অসুস্থ হয়ে পড়ে আছে, ওই ফেলতে হয়ে যাওয়া যায়?
তুমি যদি না যাও তাহলে কালই আমি বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাগ করো না, আমি যাব।
কি রে বাবু, তোরা ব্যাগপত্র লি কোথায় যাসি?
শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, দু এক বছর ওইখানে থাকবো।
তুই আর কি বলছিস বাবু? তোর মা অসুস্থ, বিছানায় পড়ি আছে, আর তুই বৌমা খেলি শ্বশুর বাড়ি চলে যাসি।
যাবে না তো কি করবে, গ্রামে কাজ আছে। আমাদের ওখানে ভালো কাজ পেয়েছে, এখন থেকে আমরা ওখানেই থাকবো।
আব্বা তুমি চিন্তা করো না, আমি মাঝে মাঝে এসি তোমাদেরকে দেখে যাব।
আজ কি ওর মা অসুস্থ, আমাদের বয়স হয়েছে, আর ওরা আমাদেরকে রেখে এইভাবে শ্বশুর বাড়ি চলে গেল। এই দিনটা দেখার লেগি খেই না খেই ছেলে মানুষ কইরেছিনু। আজ কি এই দুর্দিনের সময় ওরা আমাদেরকে রেখে এইভাবে চলে যেতে পারলো? তুই তো সবই শুনলি, তুই এবার বল, এত কষ্ট করিও ছেলে মানুষ করি সুখ পাইলাম না। এই দুর্দিনের সময় আমাদের পাশে কেউ থাকলো না।
সত্যি এরকম কপাল যেন কোনো বাবা মার না হয়।
মা বাবা খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে ছেলে মেয়েকে লালন পালন করে। সেই ছেলেই বড় হওয়ার পরে বউয়ের চক্রান্তে বাবা মার খোঁজ খবরও রাখে না। তাই আপনাদের প্রত্যেককে বলবো, মা বাবা মূল্যবান সম্পদ, মা বাবার পাশে থাকুন, মা বাবার খেয়াল রাখুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।